সম্মানিত দিনী ভাই, আপনি জিজ্ঞেস করছেন যে আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে আঠারো পারা কোরআন পড়ে আসছে, কথাটা কতটুকু সত্য? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের আটাত্তর নম্বর আয়াতে বলেছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মায়ের পেট থেকে এমন অবস্থায় বের করেছেন, মায়ের উদর থেকে তোমাদেরকে এমন অবস্থায় বের করেছেন, লা তা'লামুনা শাইআ, তোমরা কিছুই জানতে না। তাহলে আয়াতটা সবার জন্য, শুধু একজন ব্যক্তির জন্য নয়, সবার জন্য। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মায়ের পেট থেকে এমন অবস্থায় বের করেছেন, লা তা'লামুনা শাইআ, মানুষ কিছুই জানতো না, নবীও কিছুই জানে নাই। আল্লাহ বলতেছেন মানুষ কিছুই জানে না যখন মায়ের পেট থেকে বাইর হয়। আর হুজুর বলতেছে, কিতাবে লেখা আছে যে আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে যখন বাহির হয়েছে তখন আঠারো পারা কোরআন শিখা আসছে। আর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে জিবরাইল আমিন এসে যখন বললেন ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি পড়ুন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে মা আনা বিকারি, আমি পড়তে জানি না। আর আব্দুল কাদের জিলানী তিনি নাকি আঠারো পারা কোরআন পড়ে আসে, তিনি কি আমাদের নবীর চেয়ে বড়? জি না। এই ভ্রান্ত কথা, ইমান নষ্টকারী কথা, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা দাহারের প্রথম দিক দিয়ে প্রথম আয়াতে বলেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। মানুষের এমন একটি সময় ছিল যখন মানুষ উল্লেখযোগ্য কিছুই ছিল না, মানুষ কিছুই জানতো না। অতএব এ সমস্ত কোরআনের আয়াত থেকে, হাদিস থেকে বোঝা যায় যে মানুষ যখন দুনিয়াতে আসে কিছুই জানে না। এটা একটি ভ্রান্ত কথা, ঈমান নষ্টকারী কথা, এটি পীর বুজুর্গদের কথা যে আব্দুল কাদের জিলানী, তাদের সুফি আকীদার কথা এগুলো। আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে আঠারো পারা কোরআন শিখে আসছিল, মুখস্থ করে আসছিল, এটি মিথ্যা কথা। জি, জাযাকুমুল্লাহু খায়রান, আল্লাহ আমাদের হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।